কাপ দেখো বন্ধুরা, দারুণ সিলভার একদম বড়, থেকে প্রথমটার থেকেও বড়। হ্যাঁ ঠিক,
এক হাতে যায়, ঝাটকা মারবে বেরিয়ে যাবে।
বাহ। বন্ধুরা আজ বৃহস্পতিবার আবার চলে এসেছে একটু বেলেঘাটা লেকে খবরাখবর নিয়ে, কেমন কি মাছ খাচ্ছে না খাচ্ছে সেইটাই জানার জন্যে। আমার এক বন্ধু ফেলছে বাইশে টনা, তার কাছে যাব। ঢুকেছে দশের লাইন থেকে, দেখবো কোথায় কি মাছ হচ্ছে না হচ্ছে সেটাই দেখাবো। পাঁচশো টাকার লেক পার ডে খোলা আছে, দেখে নি কোথায় কি মাছ হচ্ছে। নম্বর সিট মাছ হয়েছে সবে এলে, গুড। এগারো নম্বর সিট, চারটে বাজে সবে এসছে। জল অনেক নেমে গেছে গো। এইদিকে টোপ পড়লো আমাদের প্রফেসর দাদার। ভালো আছেন? হয়েছে কিছু? কাকিমা ফেলছে, কাকিমাকে আশা করি সবাই চেনো, আগের বারে ফার্স্ট প্রাইজ ধরেছিলেন।
ধরে রাখো এই দিকেরটা, ডান দিকেরটা ধরে রাখো।
লেডি অ্যাঞ্জেলার আমাদের বেলেঘাটা লেকের। কাকিমা হয়েছে কিছু? হ্যাঁ কেজি বা কি রুই না এখন হলো এক পিসই? তবে এক পিস হয়েছে, দশে ফেলছেন। খুব ভালো শিকারি, আগের বছরে কম্পিটিশানে ফার্স্ট প্রাইজ স্কুটি মেরেছিলেন। এবছরে তো কিছু হয়নি তো, একটা বড় মাছ তো নষ্ট হয়েছিল আপনাদের। দেখতে পাচ্ছ একটা রুই মাছ হয়েছে কেজি খানেকের, সেটা দশ নম্বরে। হাজব্যান্ড অ্যান্ড ওয়াইফ ছিপ ফেলছে। এইদিকে কোনো সিট নেই, ওপারে সব সিট আছে, কিন্তু ওইদিকে যাবো না, আমাদের সিট এপারে আছে, চলে যাবো। চলে দেখে নেবো তাই কি হচ্ছে না হচ্ছে। সুন্দর ছিপ বসাচ্ছে দেখো বন্ধুরা। এগারো নম্বর সবে এসছে, টোপ ফেলছে, ছড়া টোপ, ছড়া টোপ, সব ছড়া টোপ এখন, সব ছড়া। এটাই তো সময় লেকে আসার। এদিকে সব সিট ফাঁকা, সেই এগারোতে সব লোক এসছে বললো, এইদিকের আর কোনো সিট নেই, দেখতে পাচ্ছ। এই লাইনটা পুরোটাই ফাঁকা রয়েছে। কেউ যদি লেকে ছিপ ফেলতে আসতে চাও চলে আসবে, এসে টিকিট কাউন্টারে গিয়ে টিকিট সংগ্রহ করতে হবে। লিস্ট দেখে যে সিট ফাঁকা থাকবে সেই সিটে তোমরা বসতে পারবে। যে কোনো সিট পাঁচশো টাকা টিকিট, তিন গাছা ছিপ ছাতুর টোপ ফেলতে পারবে।
দেখে নি, এইখানে সতেরোতে একটা সিট আছে, সতেরো তো মাছ হয়নি। এই সতেরো, এই দাদারা ফেলছে আঠেরোতে। কিছু হয়েছে? কিচ্ছু না, এখনো নয়, মাছ খাচ্ছে না এই দিকটায় না, মাছ ওই দিকটায় সন্ধ্যের দিকে রুই মাছগুলো ওই পারটাতে হচ্ছে এখন। এইদিকে উনিশ কুড়ি সব ফাঁকা, মাছ উল্টাচ্ছে দেখো বন্ধুরা, বড় রুই মাছ। এই সুদর্শন, মাছের সাইজটা দেখলি? বড় রুই মাছ দেখো বন্ধুরা, পাল্টি হলো। এইখানে আমাদের বাইশে ফেলছে টনাবাবুরা। মাছ নেই, ব্রিগেড ঢুকেছে, বাচ্চাদের কাছে যেতে হবে। এদিকে বাইশ, এইদিকে কাকা ফেলছে পঁচিশে, এপার দিয়ে টোপ ফেলছে। কাকার টোপ দেখো কোথায়, একদম কোলে। কাকা হচ্ছে ঘুরে ঘুরে মাছ ধরে। একটা সিট সাতাশে দাদারা ফেলছে, অনেক দূর থেকে এসছে, জয়নগর থেকে। এখনও মাছ পাইনি একটাও। এই দাদা এসছে জয়নগর থেকে, এখনও মাছ হয়নি। যদি সন্ধ্যের দিকে মাছ হয় আমি আছি, থাকবো সন্ধ্যে অবধি, নিশ্চয়ই তোমাদের দেখাতে পারবো, দেখতে পাবে। সঙ্গে থাকো বন্ধুরা, সাথে থাকবে। দেখতে পাচ্ছ ওই দিকের লাইন মোটামুটি পুরো ফুল, তেত্রিশ থেকে ওই লাইন পুরো ফুল। একটু ক্লোজ করার চেষ্টা করি। দেখতে পাচ্ছ এই লাইনে সবাই মোটামুটি ছিপ ফেলছে। এই দেখো ওই লাইনটা তেত্রিশ থেকে পুরো ওপার অবধি মোটামুটি পুরো ফুল। এই একটা মাছ উঠলো দেখ, দেখেছিস? পুরো পার অবধি পুরো ফুল। ওই লাইনটা হচ্ছে বন্ধুরা তিপ্পান্ন চুয়ান্নর লাইন, ওই লাইনেও লোক ভর্তি আছে। দেখো বন্ধুরা মাছের পাল্টি হয়েই যাচ্ছে ওপরে, সব দূরে পাল্টি হচ্ছে। লাগিয়ে দিয়েছে, দেখে নি কি মাছ। এসেই ফেলে আর এক টোপে ধরে নিয়েছে।
দেখি কি মাছ উঠিয়েছে।
রুই মাছ আছে কাকা, কাকা একদম পাকা শিখ আছে সেই।
সকালে পিছিয়ে বেঁচে দেয়, সকালে বেঁচে দেয়।
হুম, কি জানি, কি করে জানবো।
ভাই দাঁড়া ভাই, দাঁড়া দাঁড়া, নয়ন ফুটো দিতে পারছি ভাই।
না আমি এটা সিঙ্গেলে এডিটটা করে তুই এক্সপোজার করে রেখেছিস কেন?
মাছ খেলাচ্ছে এখন, মাছ সেই মাছ এখানে আসে,
এটাও সেম ছবি হবে। এটা তো ভালো দেখ স্যার।
সেই ওপারে চলে গেছে। এখন কাকার পিছন পিছন যেতে হবে। হুম, কাকা হাতে মাছ তুলছে, সুন্দর সাইজের রুই। কাকা একদম জলে নেবে মাছটাকে তুলে নিল। চোখের কাছে একটুখানি লেগেছিল মাছে। হুম, দেখো সাড়ে ছটা বেজে গেছে বন্ধুরা, মাছ হয়নি এই লাইন দিয়ে। ওই কাকারই যা তেইশে দুটো রুই মাছ হয়েছে ছোট। এই লাইনে বাইশে মাছ নেই, ওপারে আঠেরোতেও মাছ হয়নি, সতেরোতেও মাছ হয়নি। দেখতে পাচ্ছ আজকে যেহেতু পটাশ দিয়েছে মাছ খাওয়াটা চাপের হয়ে গেছে। মাছের পাল্টি ছিল কিন্তু মাছ হয়নি। এই হচ্ছে আজকের বেলেঘাটা লেকের এই পারের আপডেট। ওপারে কী হয়েছে না হয়েছে যা খবর পেলাম, চালারা সব এসেছিলো, বললো ওপারেও কোনো কিছু মাছ হয়নি আজকের। তারপর জানি না সন্ধ্যের পরে কোথায় কী হয়েছে না হয়েছে। রাতের অন্ধকারে হ্যাঁ হেভি ধরেছে।
ওই ওই ওই
এই তো না, এই তো মাছ ওই সাইজেরই কাকা, যে সাইজে ধরেছো এই কাকা। হ্যাঁ ওর থেকে বড় না, না প্রথম যেটা ধরলে ওর থেকে বড়। আস্তে আস্তে তোলা,
আর ওই ওতে তোলো না, ওই ওই
চটনায় তোলো, চটনায় তোলো। হ্যাঁ দেখতে পাচ্ছ কাকা হচ্ছে রুই মাছের একদম মাখম শিকারি। একটু বড় থেকে, প্রথমটার থেকে বড়। হ্যাঁ ঠিক,
এক হাতে ঝাটকা মারবে বেরিয়ে যাবে,
বাহ সুন্দর সাইজ, বাহ সুন্দর সাইজের একদম পাকা রুই, একদম পাকা, একদম সুন্দর শিকারি, শেষ বেলায় ধরে নিয়েছে।
লাফিয়ে উঠে যায়।
হ্যাঁ দেখো বন্ধুরা বড় মাছ একটি লেগেছে দাদার। তালা বান বান করে ঘুরছে, মাছ দাঁড়াচ্ছে না, মাছ হু করে চলে যাচ্ছে একদম। এ সুদর্শন, আরে দেখা যাক কি মাছ ওঠে অনেক দূরে। এই দেখে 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 ওদের সুতো আছে দেখবে। এই চলে এসে চলে এসে চলে এসে সামনে চলে এসছে, চলে এসে সামনে। হ্যাঁ হ্যাঁ না এইখানে চলে এসে মাছ।
মাছটা হাওয়া দেয়নি না,
না উঠে যাবে, উঠে যাবে মাছ। আবার ঘুরেছে এদিকে,
ওপর থেকেই নিয়েছে না?
দেখা যাক কিসে নিয়েছে। যাও দাদা যাও, তোমরা যাও।
ও সাদা কালার পাঙ্গাস নাকি?
ওই সিলভার কাপ সরিয়া,
ও উল্টো।
বাহ বাবা একদম সিধা ঢুকে এলো, একদম দারুণ সিলভার কাপ। দেখো বন্ধুরা দারুণ সিলভার একদম।
রাখ রাখ রাখ। চেষ্টা।